হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আর ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে হামস্টারের নতুন একটা আপডেট দিয়েছে। তো আপডেট দেওয়ার আগে কিন্তু হামস্টারে কেউ ঢুকতে পারতেছিল না। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় অনেক রকম ভিডিও প্রচার হয়ে গেছে যে এখানে কিন্তু সবার এখন ব্যান করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ফেক একটা নিউজ, এটা জাস্ট একটা আপডেট ছিল। বাংলাদেশের প্রচুর পরিমাণ মানুষ এখানে জয়েন হচ্ছে, তো এরকম একটা আপডেট দিলে এরকম ঢোকা যাবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, মূল কথায় আসি। তো এখানে আপডেটটা কি? আপডেটটা হলো সেকশন 1 এন্ড অফ September 20, মানে 20 তারিখ সেকশন 1টা এন্ড হবে। আর আপনাকে এখান থেকে কী কী দেবে 20 তারিখ সেটা হলো লেখা আছে all of your in game achievement will be converted into hamster token, ঠিক আছে। এর মানেটা হলো আপনার, আমি যদি গেমের ভিতরে চলে যাই, হামস্টারের ভিতর, তো এখানে আপনারা এয়ারড্রপে ক্লিক করবেন, তারপর এখানে পয়েন্টে ক্লিক করবেন। তো পয়েন্টে ক্লিক করলে এখানে কিছু জিনিস আপনারা দেখতে পাবেন, পসেসিভ ইনকাম, আর্ন টোকেন্স, ফ্রেন্ডস, তারপর অ্যাক্টিভমেন্টস, তারপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন কি, ঠিক আছে। এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এইখান থেকে আপনার টোটাল একটা গড় হিসাব করবে ওরা। ধরেন আপনার পজিটিভ ইনকাম মানে আপনার টোটাল টোকেন আছে কত, 800 মিলিয়ন ধরেন আমার আছে, তো আপনার যতই থাকুক, তো আপনাদের টোকেন যত আছে, তারপর পার হাওয়ার যত আছে, তারপর আপনাদের চাবি যত আছে, ঠিক আছে। তো এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে আবার আপনি কতগুলো রেফার করছেন, ঠিক আছে, আপনি কতগুলো রেফার করছেন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন মানে এখানে আপনি ওদের কয়টা চ্যানেল সাবস্ক্রিপশন করে আছেন, এ পর্যন্ত কয়টা করছেন, সমস্ত বিষয়গুলোর উপর ডিপেন্ড করে একটা গড় ওরা হিসাব করবে, হিসাব করে আপনাকে ওরা একটা টোকেন দেবে, ঠিক আছে। যে টোকেনের উপর ভিত্তি করে আপনি airdrop পাবেন, মানে ওই টোকেনটা আপনি সেল করতে পারবেন। এই যে এখানে যে টোকেনটা দেখতে পাচ্ছেন 800 মিলিয়ন, এটা কিন্তু আমি সেল করতে পারবো না, পারবো ওরা যে গড় হিসাব করে একটা টোকেন দেবে, ওইটা হবে মেন, ওইটা আপনার বাইন্যান্সে নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো মূল ব্যাপার। তো এখন অনেক টিকটকার, অনেক ইউটিউবার কিন্তু নানান রকমের মানে নিউজ ছড়াতে পারে যে এই নিউজ ওই নিউজ, তো কোনোটাই কান দেওয়ার দরকার নেই। এখানে যে লিগেল যে নিউজটা আমি সেটাই আপনাদের দিলাম, আপনারা চাইলে এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিজেই বুঝতে পারবেন যে এখানে কি লেখা আছে, এটা বাংলায় ট্রান্সলেট করলে নিজে এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। তো ওরা একটা গড় হিসাব করে কিন্তু আমাদের পেমেন্টটা করবে। তাহলে আপনি একটা জিনিস ভাবেন, এতগুলো টোকেন যদি ডলার করে যদি দিতে চাই, তাহলে যাদের বিলিয়ন বিলিয়ন টোকেন আছে, তো ওরা কি পরিমাণ ডলার পাবে আপনার একটা জিনিস চিন্তা করেন। তো একটা কোম্পানি তো কখনোই এতগুলো ডলার আমাদের পে করবে না। তো এই জিনিসটা চিন্তা করে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে ওরা কিন্তু একটা গড় হিসাব করে আমাদের পেমেন্টটা করবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, তো অনেকে আছে টোকেন বেশি আছে, আনটাক্স সেটাও ঠিক আছে, কিন্তু রেফার নেই, তো তারা চাইলে দু চারটা রেফার করতে পারেন, বা যদি রেফার নাও করেন সমস্যা নেই, আপনার যতটুকু আছে অতটুকুর একটা ঘর হিসাব করে ওরা আপনাকে টোকেন দেবে, ঠিক আছে। আর অনেকের কাছে চাবি নেই, তো আপনারা এই যে এখানে মিনি গেম যে আছে, এই মিনি গেমটা খেলে কিছু চাবি সংগ্রহ করে রাখবেন। এখানে কিন্তু বারবার বলে দিচ্ছি বা আগেও বলা হয়েছে যে চাবি যে আছে, এই চাবির ভ্যালুয়েবল কিন্তু অনেক বেশি থাকবে, ঠিক আছে? মানে চাবির যে ক্ষমতাটা এটা কিন্তু টোকেনের চেয়ে বেশি। তো আপনারা এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই এখানে চাবি সংগ্রহ করে রাখবেন। যার একটা দুইটা চাবি আছে তার হলেও চলবে, যার একদমই নেই তারা অবশ্যই দু চারটা হলেও চাবি এখানে কালেক্ট করে রাখবেন, ঠিক আছে? তো এই হলো মূল ব্যাপার, এর বাইরে এখানে আর কোনো কিছু নেই। তো 20 তারিখ আপনারা নিজেই বুঝতে পারবেন যে আমি কতটা সত্যি বলছি কতটা মিথ্যে, ঠিক আছে? তো 20 তারিখ আসতে দিন। তো যারা এখন পর্যন্ত জয়েন নাই এখানে জয়েন হয়ে যাবেন। আর এখানে আরেকটা নিউজ ওরা দিয়েছে, সেটা হলো ওদের টুইটারে, তো সেটা আমি গ্রুপে দিয়ে দিছি। এখানে কি লেখা হয়েছে দেখেন, 1 account, 2 account, 3 account, 4 account, কিন্তু আপনার ওয়ালেট হলো একটা, মানে বাইন্যান্স। আপনি যদি চারটা অ্যাকাউন্টের মানে ইগুলো আপনি যদি একটা বাইন্যান্সের ভিতরে কানেক্ট করেন তাহলে আপনাদের এই চারটা অ্যাকাউন্টই ব্যান হয়ে যাবে। I hope একদম ক্লিয়ার আপনার বিষয়টা। মানে একটা অ্যাকাউন্টে একটাই শুধু ওয়ালেট সেট করতে পারবেন, দুইটা ওয়ালেট দিয়ে দুইটা অ্যাকাউন্ট দিয়ে একটা ওয়ালেটে সেট করতে পারবেন না, তাহলে আপনাদের অ্যাকাউন্ট মাল্টিপল ধরা হবে আর ব্যান করে দেবে, ঠিক আছে? একটা বিষয় একদম ক্লিয়ার। তো I hope সমস্ত আপডেটই আপনারা বুঝে গেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, তো ডিসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রামের হেল্পলাইন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া আমার চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, সবাই এখানে জয়েন হয়ে যাবেন। প্রত্যেকটা আপডেট কিন্তু এখানে আমি দিয়ে দিয়ে থাকি, তো সবাই এখানে জয়েন হয়ে যাবেন, তাহলে অবশ্যই ভালো ভালো আপডেট পাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।